চাকরি গেল কেষ্ট মণ্ডলের। বীরভূমের জেলা সভাপতির পদটাই শেষমেশ ভেনিস হয়ে গেছে। বড় কৌশল নিল শাসক দল তৃণমূল। জেলা সভাপতির পদ থেকে কাউকে বাদ দেওয়া হয়েছে এমনটা নয়, তারপর নতুন কাউকে জেলা সভাপতির পদে বসানো হলো, তারপর দলের অন্দরে শুরু হলো ঝামেলা। এটা দেখতেই অভ্যস্ত বাংলা। তবে এবার একেবারে কৌশল বদলে ফেলল শাসক দল তৃণমূল। এবার তৃণমূলের বীরভূমের জেলা সভাপতির পদটাকেই পুরো তুলে দিল শাসক দল। একেবারে অবাক করা ব্যাপার। অর্থাৎ এদিন বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি পদে অনুব্রত মণ্ডল ছাড়া দ্বিতীয় কোনো নাম ভাবতেই পারত না তৃণমূল। এমনকি তিনি যখন তিহার জেলে ছিলেন তখনও বীরভূমের দলে জেলা সভাপতির নাম ছিল কেষ্ট মণ্ডল। আর একবারেই নিনজা টেকনিক, পদটাই ভেনিস হয়ে গেল। কাজেই পদই যেখানে নেই সেখানে সেই পদে কারও থাকার ব্যাপারটা আর আসে না। শুক্রবার দলের জেলা সভাপতি ও চেয়ারপারসনের একটা তালিকা প্রকাশ করা হয়েছে। সেখানে কার্যত বলেই দেওয়া হয়েছে এই কোর কমিটি দল পরিচালনা করবে, আর এই কোর কমিটিতে রয়েছে অনুব্রত মণ্ডল। আলাদা করে জেলা সভাপতি নন তিনি। প্রসঙ্গত, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৈরি হয়েছে এই কোর কমিটি। এই কোর কমিটি এবার বীরভূমের দলকে পরিচালনা করবে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? রাজনৈতিক পর্যবেক্ষণের মতে দলের কোর কমিটি কার্যত এড়িয়ে গিয়ে নিজের মতো করে দল চালাচ্ছিলেন অনুব্রত মণ্ডল। এই নিয়ে নানান কানাঘুষো চলছিল, এসব কথা অপর মহলে গিয়েছিল। এরপর দলের তরফে বড় সিদ্ধান্ত, এবার তৃণমূলের সভাপতি পদটাই তুলে দিল তৃণমূল। এদিকে দলের অন্দরে আর ডানা ছাঁটা হলো কেষ্ট মণ্ডলের। আর পাঁচজন যেমন দলে থাকেন তেমনভাবেই থাকতে হবে অনুব্রত মণ্ডলকে। অর্থাৎ কেষ্ট মণ্ডল আর জেলা সভাপতি নন, তিনি কোর কমিটির সদস্য। তবে চেয়ারম্যান হিসাবে থাকছেন রামপুরহাটের আশিস বন্দ্যোপাধ্যায়। কার্যত একটা সময় বীরভূমের একটা চর্চা ছিল অনুব্রত মানেই সব। তিনি বলতে পারেন গুড় বাতাসা, তিনি বলতে পারেন চড়াম চড়াম, তিনি বলতে পারেন নকুলদানা। তার দাপটে গুটিয়ে থাকতেন বিরোধীরা। কিন্তু 2021 সালের বিধানসভা ভোটে দেখা গেল অনুব্রত যখন তিহাড়ে তখন দল ভালো ফল করেছে বীরভূমে। তবে এবার অনুব্রতকে ধরে রাখা পদটা তুলে দিল তৃণমূল। অর্থাৎ জেলা সভাপতির পদে আর নেই অনুব্রত মণ্ডল। অনুব্রত নিয়ে এটা কেউই, অনুব্রত নিজেই এইটা কিন্তু মেনে নিতে পারছেন না। যে অনুব্রত শেষ কথা বলতো বীরভূমে, আজকে সেই অনুব্রত একজন কোর কমিটির সাধারণ সদস্য। দর্শক, আজকে তৃণমূলের মধ্যে এই রকমের একটা অন্তর্ঘাতী ব্যাপার, যে মুহূর্তে বীরভূমের কেষ্ট, বীরভূমের বাঘ একটা রাজনৈতিক পদ হারিয়ে আজকে এই অবস্থায় এসেছে। রাজনৈতিক পালাবদল এভাবে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। রাজনীতির আঙিনাতে সব রকমের জিনিস কিন্তু ঘটে থাকতে পারে, এটা তা সর্বদাই।